আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম আমার যশোর পৌরপার্ক। যশোর পৌরপার্ক সকালে আসার পর এত সুন্দর লাগবে, সারা এখানে সবাই ব্যায়াম করে আর এই পরিবেশটা অনেক সুন্দর, কারণ জায়গাটাও অনেক মনোরম। এই যে এই পাশে আপনি ব্যায়াম করতে পারবেন। আর আমাদের সাথে আজকে আমাদের সাথে এসেছে শহীদ মোল্লা। এই যে এই পাশে সুন্দর একটি মনোরম পরিবেশ, আর দুই পাশে এই যে রাস্তাগুলো দেখেন খুব সুন্দর করে টাইলস করা। এখান থেকে বর্ষাকালে হলেও আপনি হাঁটতে পারবেন। এটা হলো যশোরের প্রাণকেন্দ্র। আর পৌরপার্ক মানে সকালে হলো মুরব্বীদের ব্যায়াম করার জায়গা, রেস্ট নেওয়ার জায়গা, আর বিকালে হলো আমাদের মতো ইয়ংদের এসে আড্ডা মারার জায়গা। এই জায়গায় যে আসবে না সেই বুঝবে না এত সুন্দর জায়গা। তো এই পাশে বিশাল বড় পুকুর আছে, বড় বড় ইলিশ মাছ আছে, বোয়াল মাছ আছে। যাকে একটা মজা করলাম, জাস্ট কিডিং নাও, এখানে ইলিশ মাছ নেই, বড় বড় রুই মাছ আছে। তো এখানে টিকিটেও অনেক সময় মাছ ধরে। এই জায়গাটাও অনেক সুন্দর, মাছগুলোও ধরতে অনেক ভালো লাগে। তো এখানে টিকিটে টাকা নেয় মনে হয় খুব সম্ভবত দুই হাজার টাকা করে। পরবর্তীতে যখন আপনাদের টিকিট কাটে মাছ ধরা হবে তখন আপনাদেরকে দেখাবো মাছ ধরার সেই সিস্টেম। আর মজার বিষয় হলো এখানে যারা ব্যায়াম করতে আসে তারা হলো আপনার গান শোনেন, বড় বড় বাক্স, ড্রাম, বক্স মিউজিক নিয়ে আসে, তারা গান শোনে। আর এখানে আসার পর আপনার আরেকটা জিনিস দেখতে পারবেন। ভালো আছেন? এই যে ব্যায়াম করার পর ওই দেখেন মানুষের প্রেশার মাপতেছে। এখানে আপনি আসার পর যদি কোনোভাবে অসুস্থ হয়ে পড়েন, আপনার সেবা দেওয়ার জন্য ওই দেখেন বসে আছে সেই। আর সবাই তো ব্যায়াম করতেছে আমার পিছনে, ওই দেখেন সেই জায়গা। আর এদিকে এখন এখন কটা বাজে? এখন বাজে প্রায় আটটা দুই। তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি। আর এখানে যত সকালে আসবেন তত বেশি লোক দেখতে পারবেন, ঠিক আছে? এখন আমরা গেটের কাছাকাছি চলে আসছি, বেরিয়ে যাবো। আর এই যে এই হলো প্রবেশ পথ। আর আমাদের এখানে প্রবেশ করে যশোর পৌরসভা। পৌরসভা দিয়ে আসলে আপনি সব থেকে ভালো হবে এই বাসতে আসলে। শহীদ মোল্লা যে আমাদের সাইকেল বের করতে পারতেছে না, ঠেলে ঠেলে বের করতেছে। অবশেষে কি পারবে সে বের করতে? তো এই যে বাই বাই চলে আসলাম। আর শহীদ মোল্লা সাইকেল বের করে ফেলেছে, আমরা এখন বের হয়ে গেলাম। আর এই যে এখানে গেটে শিকল দেওয়া থাকে তো এই জন্য এই মোটরসাইকেলগুলো বাইরে থাকে। খুব সুন্দর একটা জায়গা, যারা আসবেন না তারা বুঝবেন না এত সুন্দর জায়গা, মনোরম পরিবেশ। আর এই হলো আমাদের যশোর পৌরসভা। পৌরসভা হলো আরো সুন্দর, ঠিক আছে? তো আল্লাহ হাফেজ।